হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আর কুচবিহারে আসি আজকে কিন্তু তিন দিন। তো এখানে যেহেতু নেটওয়ার্কের অবস্থা একদমই ভালো না, তো ঘরে বসে বসে ভাবছিলাম কি করব, যেহেতু নেট চালানো যাচ্ছে না, তাই একটু মানে একটু বলতে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের জন্য মোবাইলে ক্যাপচার করে রেখেছিলাম, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো শুরু করা যাক আজকে আমি সারাদিন কি করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে থাক বুঝতে পারবে। আর রাতের বেলা ইন্টারেস্টিং একটা জিনিস দেখতে পারবে, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের মনোযোগ দিয়ে কিন্তু দেখতে হবে, অবশ্যই পাশে থাকো। দেখো বিনি যেহেতু অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে, তাই এখন আমি বিছানাটা তুলে নিচ্ছিলাম। আর ওদিকে সকালের খাবারের জন্য পুরি আলুর তরকারি করা হচ্ছে। আর ওকে আমি এখন বিছানাটা ওঠানোর পর দাঁত ব্রাশ করে খাইয়ে তারপরে ওদিকে যাব। এখানে আসছি কোনো কাজ নেই, সারাদিন শুয়ে বসে ঘুরে কাটাতে হয়। ভাবছিলাম মোবাইলটা অনেক টিপাটিপি করতে পারবো, কিন্তু তারও উপায় নেই, কারণ এখানে একদম নেটওয়ার্ক চলে না। নেট ছাড়া মোবাইল ধরতে এক ফোঁটাও ইচ্ছা করে না, কি করব খুঁজেই পাই না। তো এদিকে আবার এসে দেখি রান্নাঘরে প্রায় সম্পূর্ণ কাজ শেষ, কয়েকটা লুচি বেলা বাকি। তো দিদিকে বললাম যাই হোক আমিও কয়টা বেলে দিই, কারণ আত্মীয়র বাড়িতে এসে বসে বসে খাবো একদমই ভালো লাগে না। তাই একটু কাজ করছিলাম, যতটুকু করা যায়, বেশি একটা করব না, ভালো লাগে না, শুয়ে বসেই দিন পার করে দিচ্ছি। আর দেখো অনেকটা পুরি ভাজা হয়ে গেছে, আলুর তরকারি ওদিকে বসিয়েছে। তোমরা ভাবতে পারো এতগুলো, কারণ এখানে প্রচুর লোকজন। তাই সকালের খাবার কমপ্লিট হবার পর এদিকে চলে আসলাম দুপুরের খাবারের দিকে। মানে সবাই এদিকে কাটা বাছা করছে রাত্রের জন্য, আর দুপুরে খাওয়া কিন্তু ওদিকে রেডিও হয়ে গেছে। দেখার পর নজরে পড়লো এই বরফগুলো, আর এত গরম বরফগুলো দেখে আমার খুব খুশি লাগছিল, মনে হচ্ছিলো এটার উপরেই শুয়ে থাকি। তারপরে এগুলো দেখাশোনা করতে করতে অনেকটা সময় পার হয়ে গেছে, এখন রাত্রি হয়ে গেছে। আর দেখো আজকে হচ্ছে মৎস্যমুখী, তোমাদের তোমরা কি বলো অনেকেই সেটা আমরা জানি না, কারণ আমরা মৎস্যমুখী বলি। আর এদিকে সব ডেকোরেশন করা হয়ে গেছে। এটা হচ্ছে পিসি শাশুড়ির ছবি এখানে টাঙ্গানো হয়েছে। এর সম্বন্ধে আর কিছু বলছি না, খুব মন খারাপ করছে। আর এদিকে সবাই রেডি হয়ে ঘোরাঘুরি করছে, আমরাও বসে আছি। বসে ছেলে আর আমি কোল্ড ড্রিঙ্কস খেতেছিলাম একসাথে। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর ভাবলাম না আর একটু ভিডিও করা যাক, কারণ শেষটা করতে হবে। আর এডিট করার সময় জানো তো বন্ধুরা সব কিছু গুলিয়ে যায়, কি বলবো না বলবো। যখন ভিডিও করি তখন মনে মনে তো অনেক কিছু ভাবতে থাকি বলার জন্য, কিন্তু এডিট করার সময় মনে আর কিছুই থাকে না। আর বিনীত দেখো ওদের বান্ধবীদের সাথে খুব খুশি, ভাবতে পারো ওরাই হচ্ছে ওর বন্ধু।
দিদি হলেও দিদির বয়স ওর বয়স আলাদা, কিন্তু মিল কিন্তু একদম অনেকটাই হয়েছে, মনে হচ্ছে ওরাও একদম ছোট। বিনীত খুব এনজয় করছিল ওদের সাথে, মজা করছে, খেলছে আর সবার সাথে হাসি ঠাট্টায়। আর আমাকে কিন্তু এখন পাত্তাই দিচ্ছে না এক ফোঁটাও বলতে পারো। আর নয়তো এই কয়দিন কিন্তু আমার সাথেই ছিল। খুব বিরক্ত বোধ হচ্ছিলাম এত রেখে এক জায়গার থেকে আরেক জায়গায় যে একটু অসুবিধাই হয় বাচ্চাদের। আর আজকে পুরোপুরি ওদের সাথে মিশে গেছে। আর দেখো কতটা খুশি ওদের সাথে হাসি ঠাট্টা করছিল। ওর হাসি দেখে তারপরে আমিও একটু নিশ্চিন্ত হয়েছি, না যাই হোক এই কয়েকদিনে ওদের সাথে পুরোপুরি মিশতে পেরেছে এটাই ভেবে। ভিডিওতে আমি কি বললাম না বললাম নিজেও জানি না, পাগলের মতো। যাই হোক, এখানেই আজকের ভিডিও শেষ করছি। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখাবে। বাই।